বন্ধু হও শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন যত অপরাধ। বিদায় 2023। জীর্ণ যাহা কিছু যাহা কিছু ক্ষীণ, নবীনেরও মাঝে হোক তা বিলীন। ধুয়ে যাক যত পুরানো মলিন, নব আলোকেরও স্নানে। 2024 happy new year. নতুন বছরে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সবার জীবন আনন্দে সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হোক, এই কামনা করি। আজ নূতন বছরে আমার নিবেদন রবীন্দ্রসঙ্গীত নূতন প্রাণ দাও প্রাণ সখা। অবসর জীবনে নানা প্রতিবন্ধকতার মধ্যে একটু চেষ্টা করেছি, ভুল ত্রুটি মার্জনা করে দিও। তার সাথে আছে আমার একটি কবিতা পাঠ, জীবনানন্দ দাশের কবিতা বর্ষ আবাহন। আমার পরিবেশনা শুনে কেমন লাগলো অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো, সাথে থেকো।
Nutano prano dao প্রাণ সখা আজিয়ে সুপ্রভাতে নূতন প্রাণ বিষাদ সব কর দূর নবীন আনন্দে বিষাদ সব কর দূর নবীন আনন্দে প্রাচীন রজনী নাশ প্রাচীন রজনী Nutano Usha লোকে Nutano prano dao প্রাণ সখা আজিয়ে সুপ্রভাতে Nutano prano dao প্রাণ সখা।
Oi je purba toron aage, দীপ্ত নীলে শুভ্র রাগে, প্রভাত রবি উঠল জেগে, দিব্য পরশ পেয়ে। নাই গগনে মেঘের ছায়া, যেন স্বচ্ছ স্বর্গ কায়া, ভুবন ভরা মুক্ত মায়া, মুগ্ধ হৃদয়ে চেয়ে। অতীত নিশি গেছে চলে, চির বিদায় বার্তা বলে, কোন আঁধারের গভীর তলে রেখে স্মৃতি লেখা। এসো এসো ওগো নবীন, চলে গেছে জীর্ণ মলিন, আজকে তুমি মৃত্যুবিহীন, মুক্ত সীমারেখা।
Nutano prano dao প্রাণ সখা।